এই হচ্ছে ইন্ডিয়া বাংলাদেশ পিলার।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। বন্ধুরা, আমি মোহাম্মদ হামিদুল হক জুয়েল। আমি আজ চলে এসেছি ভারত বাংলাদেশ সীমান্ত অতিক্রম করে ইন্ডিয়াতে। এখন যে খেলাটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ইন্ডিয়ার ভিতরে খেলা হচ্ছে। এখানে খেলা দেখার জন্য আমি এবং আমার বন্ধু ছোট ভাই খোকন, আমরা দুইজনে মিলে আসছি। এইখানে হচ্ছে ইন্ডিয়ার মানুষেরা খেলতেছে, ইন্ডিয়ান মেয়েরা এখানে খেলতেছে মেঘালয় রাজ্যে। এই জায়গাটা হচ্ছে dhobaura উপজেলার ভুইয়াপাড়া গ্রামের 18 বাড়ি টিলার কাছে। এখন আমরা যে মাঠের পাশে বসে খেলা দেখতেছি, এই মাঠটি হচ্ছে পুরাটা ইন্ডিয়ার ভিতরে, মানে ইন্ডিয়ার সীমানা পার হয়ে এই মাঠটি। যদিও বা তার কাটার বেড়ার বাহিরে এখানে ইন্ডিয়ার মানুষ এবং বাংলাদেশের মানুষ সবাই একসাথে মিলেমিশে খেলা দেখতেছে। আমরাও এখানে খেলা দেখার জন্য আসছি। আমরা এখন যেখানে বসে আছি সেই জায়গাটি হচ্ছে ইন্ডিয়ার মাটির ভিতরে, সম্পূর্ণ ইন্ডিয়ার ভিতরে, পুরা মাঠটাই হচ্ছে ইন্ডিয়ার ভিতরে। এখানে যে মানুষগুলা খেলতেছে তারা হচ্ছে ইন্ডিয়ার মেয়েরা খেলতেছে। এখানে হচ্ছে সাদা জার্সি পরা যে খেলোয়াড়গুলা, এগুলা হচ্ছে বাগমারা থেকে আসছে। আর আকাশি কালার জার্সি পরা যে খেলোয়াড়গুলা, মেয়েগুলা, এগুলা হচ্ছে এই এলাকারই শিববাড়ি অঞ্চলের। এখানে এই খেলা দেখার জন্য আমরা আসছি। খুব সুন্দর সুশৃঙ্খলভাবে খেলা হচ্ছে, আর সেই খেলা উপভোগ করার জন্য আমরা চলে আসছি dhobaura থেকে ইন্ডিয়াতে, মানে ভিসা পাসপোর্ট ছাড়াই। এখানে বিএসএফ এর গার্ড আছে সাইড দিয়া, তারাও আপাতত কিছু বলতেছে না। এখানে যারা স্থানীয় লোক আছে তাদের সাথে কথা বলছিলাম, তারা বলতেছে কিছুদিন আগে অবশ্য বিএসএফরা এখানে ইন্ডিয়া সীমানার ভিতরে খেলা দেখার জন্য বাঙালিদেরকে যেতে দিত না, কিন্তু বর্তমানে যেহেতু এখানে আশেপাশের লোকজনই এখানে খেলা দেখতে যায়, স্বাভাবিক খেলা শেষ হলে আবার সবাই চলে আসে, এই জন্য ইন্ডিয়ার বিএসএফরাও বাধা দিচ্ছে না, মানুষজন এখানে খেলা দেখতে যাচ্ছে। আমরা একদম যে বল খেলার মাঠের যে সাইডে, এই সাইডে বসে আছি। আমার সাইডে হচ্ছে গোলকিপার। এইখানে যে ওই বাগমারা থেকে যে টিমগুলো আসছে তারা অনেক স্ট্রং এবং শক্তিশালী। তারা অলরেডি মনে হয় ওই টিমকে প্রায় 7-8টা গোল দিয়ে ফেলছে, শিববাড়ি এলাকার যে টিম আছে। আর তাদের পেছনে দেখতে যে পাহাড়গুলা দেখতে পাচ্ছেন, এই পাহাড়গুলা হচ্ছে মেঘালয়ের পাহাড়, মেঘালয়ের গারো হিল।
এই মেঘালয়ের গারো পাহাড়ের পাদদেশেই হচ্ছে এই ফুটবল খেলা হচ্ছে। আর আমরা হচ্ছে এখানে এই খেলাটা দেখার জন্য, উপভোগ করার জন্য আসছি। এই মাঠটা অনেক বড় একটা মাঠ, অনেক বড় ফুটবল মাঠ। এই ফুটবল মাঠে আগেও এক সময় খেলা হতো, কিন্তু অনেক দিন যাবৎ এই মাঠে খেলা বন্ধ ছিল। এখন আবার এই ইন্ডিয়ার মেঘালয় রাজ্যে একটা মেয়েদের পিকচার ছাড়া হয়েছে, সেই জন্যই এখানে ফুটবল খেলা হচ্ছে।
বল খালি এইদিকে সাইপা তাই বেশি।
আর এই ফুটবল খেলা আমরা এখানে থেকে উপভোগ করতেছি। এখানে অনেক বাংলাদেশি ভাইয়েরা আছে। আমরা দক্ষিণ সাইডে যারা বসে আছি সবাই হচ্ছে বাংলাদেশ থেকে খেলা দেখার জন্য গেছি।
কয়টা গোল হয়েছে?
হয়েছে মনে হয় 7-8টা হয়েছে।
আর উত্তর সাইডে এবং পশ্চিম সাইডে যারা আছে তারা হচ্ছে বাংলাদেশ এবং ইন্ডিয়ার মিলেমিশে আছে, এবং উত্তর সাইডে যারা আছে সব হচ্ছে ইন্ডিয়ার।
ওই সাদা দলে হেডের খালি দিতেছে। হ্যাঁ, এটা কি খেলা হইতেছে? কেয়ার পিকচার।
এখানে একটা মেলার মতো অবস্থা।
পিকচার ম্যাচ কি আর বুঝেন না, এই দেশে পিকচার কি
এখানে কিছু দোকানপাটও আছে। দোকানপাটগুলো অবশ্য উত্তর দিকে, এইদিকে বাংলাদেশের লোকেরা যায় না, যেতে পারে না।
এই সাইডে যত লোক আছে সব তো মনে হয় বাংলাদেশের না?
আর আমরা বাংলাদেশ থেকে যারা খেলা দেখার জন্য গেছি,
হ্যাঁ,
সব বাংলাদেশের লোক
এখানে আদিবাসী ভাইয়েরা আছে এবং মুসলিম ভাইয়েরা আছে, সবাই একসাথে
আর এই সাইডে যেটি
সব বাদ।
এই যে ইন্দা যে এই লাইনে বয়ে রয়েছে,
মিলেমিশে এখানে আমরা খেলা দেখতে গেছি। অনেক উপভোগ করলাম খেলাটা।
কিছু আছে বাংলাদেশের
আপনারাও দেখতে থাকুন, খেলাটা উপভোগ করতে থাকুন। আর এখন আমরা যেখানে বসে আছি সেটা হচ্ছে মানে একদম ভিসা পাসপোর্ট ছাড়া একদম ইন্ডিয়ার ভিতরেই বসে আছি।
আরে আরে ভাই কি দেয়া
হাফ এন আওয়ার হয়ে গেছে।
এখানে কিন্তু আপনারা অন্য সময় যেতে পারবেন না। এই খেলা উপলক্ষে শুধু আমরা এই ভিতরে যাইতে পারছি।
এই কি স্কুলে ফুলাফান মনে হয় না?
আর এই মাঠের
হ্যাঁ,
স্কুলেরও আছে, এমনি আছে
পরিবেশটা অনেক সুন্দর, চারপাশে সুন্দর গাছগাছালি, সবুজ মাঠ, প্রাকৃতিক পরিবেশে আসলে অনেক সুন্দর জায়গা। তো বন্ধুরা, খেলাটা দেখতে থাকুন, উপভোগ করতে থাকুন।
শুধু কি মেয়েরা খেলা না ছেলেও আছে সাথে এক দুইটা? হ্যাঁ, ওই যে মাথা চুল বাড়ি যায়, এটা কি সেরা নাকি? না এটা সেরি
সব সেরি।
রেফারি ছেলে না?
গোল আরেকটা,
আচ্ছা, ইন্দা শিববাড়ি এদিক দেখি হেই পারে কোনো হোটেল মোটেল আছে?
আরেকটা হ্যাঁ সব আছে হোটেল।
হ্যাঁ, হোটেল বলতে থাকার hotel, guest house.
এদিকে মনে হয় এরকম কিছু নাই, গেস্ট হাউস নাই,
Guest house নাই না?
গেস্ট হাউস নাই। শহর ছাড়া পাওয়া যেত না, বা যেটি স্পট আছে টুরিস্ট
মানে এই দিক দিয়ে আশেপাশে থাকার জায়গা নাই যে টুরিস্ট তারা যারা আর কি ভিসা লইয়া যাইব এর আগে
আশেপাশে কোনো তার ব্যবস্থা নাই
তার ব্যবস্থা কই আছে? ইন্দা একবার এই তোরা।
ভিতরে।
হ্যাঁ, ডালুতে আবার হোটেল আছে, এই নাকগাঁয়ের ইন্দা আছে না ডালু, এনে আবার হোটেল আছে। এইটা কি, এটা কি বাড়ি ওই যে পাহাড়ের উপরে যে?
এটা বাড়ি কি তেমনি গেস্ট হাউস এরকমই তো।
ক্যাম্প মনে তো গেস্ট হাউস হলে তো তাহলে ব্যবস্থা তাহার কথা।
সব এমনি ড্রোন ছাড়া এই উপরে সব নেই যান, ড্রোন হইলে উড়ে উড়ে সব দেখা যায়।
ইন্দা গোল কি গাড়ি হয়েছে আরামে। এই দল সাদা দল শক্তিশালী হয়ে গেছে বেশি, আর এই দল দুর্বল হয়ে গেছে বেশি।
জুম করে আর কি ভিডিও সমস্যা।
এমনি দেখো কত সুন্দর, এটা হচ্ছে 2x zoom.
হ্যাঁ এমনি 3x দিছে। হায় হায় গোল কি গোল আর বলে
চীনা জোক আছে, চীনা জোক।
এনে দোকান,
হ্যাঁ
এনে দোকান আছে স্যার কিনা, এটা কি দোকান ঘরে নাকি বুঝতেছি না।
কি? হ্যাঁ
দোকান আছে নাকি পুরো মানে পলিথিন ভরে ভরে কিনা কিনা আনতেছে।
কি কিনে আনে?
ইন্ডিয়ান মানে দোকান আছে কোনো। এই যে সবাই এনে কিনতেছে, কিনে লোক ট্রেন দেখেছে আমার নাকি। ও বিড়ি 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 খাই না, বিড়ি খাই তো গেছে কেন? ইন্ডিয়ান ভিপিএন দিলে মনে হয় না এটা ভিপিএন ইন্ডিয়ান বাংলাদেশ সীমাই তো কান্ট্রি।
না,
ফেসবুকে লাইভ দিলে মানুষ দেখলো আরে ইন্ডিয়া দেখুন নেট তাই নাকি আমরা লাইভ দিই এটা হইছে এমনি তো আছে, কিন্তু একটু শেষ
খেলা শেষ না? দেখি কোনটি ইন্ডিয়া বাজার কোনটি বাংলাদেশ বাজার। কোকন কারো দেখি কোনটি ইন্ডিয়া বাজার কোনটি বাংলাদেশ বাজার। এই থেকে যেটি বই আছেনি সব ইন্ডিয়ার। ওখান দুজি এই বাংলাদেশে যেটি, এটি ইন্ডিয়ার মানুষের লগে জায়গা পরিচিত বন্ধু বান্ধব থাকলে।
না এহারা এনে যারা আছে সবাই যেতে পারে, ইনের যারা আছে সবাই যেতে পারে।
হ্যাঁ মনে হয়। এ ভাই আপনারা করতেছেন কিয়া? হ্যাঁ এই হিন্দু সব মানুষ তো গেছে গা। এই মাঠটা হইছে ইন্ডিয়ার মাঠ। আমরা বাংলাদেশ থেকে ইন্ডিয়া আসছিলাম খেলা দেখার জন্য, এখন চলে যেতেছি।
দেখ।
বয়স দেওয়া লাগতো না, থাক।
এই যে এখানে হচ্ছে ইন্ডিয়ার খেলা হয়েছিল, এখানে আসছিলাম খেলা দেখার জন্য। এখন যাইতেছি কি আমরা বাংলাদেশে। এখানে ইন্ডিয়ার লোকজন এসে খেলা দেখছে, আর আমরাও বাংলাদেশ থেকে এসে খেলা দেখছি। ইন্ডিয়ার লোক ইন্ডিয়া চলে গেছে, আর আমরা যারা বাংলাদেশের আছি বাংলাদেশে যাইতেছি গা। এই যে এদিক দিয়ে হচ্ছে আমাদের বাইক রেখে আসছিলাম, সামনে হচ্ছে ইন্ডিয়ার পিলার। এখনো আমি ইন্ডিয়ার ভিতর দিয়ে হাঁটতেছি। এই হচ্ছে ইন্ডিয়া বাংলাদেশ পিলার।
লাগে আছে ওরা। ভাই বাড়ি কই?
বাড়ি ভালকাপাড়া।
দে দি বাড়া দুইটা খাওয়া শুরু হচ্ছে একলা একলা।
আয়ো কুকন,
তারা তো কি কিনা টিনা রইলো, আমরা কিছু কিনতে পারলাম না।
তারা সবসময় নতা হে, তারা যাইতারে। পরিচিত বন্ধু বান্ধব আছে, গেছে কিনে আনছে। এই জায়গাটা কিন্তু অনেক সুন্দর, এখানে অনেকে ছবি তোলে।